আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব চোদ্দ নম্বর তাজবিদ। পবিত্র কোরআনে পৃথক কিছু অক্ষরের উপরে অথবা শব্দের মাঝে যে কোনো অক্ষরের উপরে চার আলিফ টানের মোটা চিহ্ন পাওয়া যায়। এই যে চার আলিফ টানের মোটা চিহ্ন পাওয়া যায়। ইহার বাম পাশে লম্বা হামজা, গোল হামজা থাকবে না। গত পর্বে আমরা শিখছিলাম মাদের হরফের বাম পাশে লম্বা হামজা থাকলে তিন আলিফ টান, গোল হামজা থাকলে চার আলিফ টান। কিন্তু এখানে ওইরকম কোনো কিছুই থাকবে না, শুধু অক্ষরের উপরে চার আলিফ টানের সঙ্গে থাকবে। যেমন নুন, সদের রূপে চার আলিফ সংকেত থাকলে এরকম, সদ মিমের রূপে থাকলে মিম, অর্থাৎ এরকম শুধু সংকেত দেখে আমাদেরকে পড়তে হবে। সিন, কফ, এরকম কোরআনুল কারিমে অনেক অক্ষরে এরকম পাওয়া যাবে, শুধু অক্ষরের উপরে এরকম চার আলিফ টানের সংকেত। এই সংকেত দেখে আমাদেরকে চার আলিফ টানতে হবে। জিম অক্ষর অকফে লাজিম, দম ফেলাতে পারবে, পরেও যেতে পারবে। এই যে দেখুন আলিফ, এখানে কিন্তু আমরা আলিফই পড়বো, কারণ আলিফে এখন হরকত নাই, হরকত থাকলে তখন আলিফকে হামজা পড়তে হয়, এখানে আলিফই পড়তে হবে। আলিফ লাম র, এখানে চার আলিফ টান কেন টানলাম? এই যে উপরে চার আলিফের সংকেত আছে, এখানে কিন্তু হরকত দেওয়া নাই, জবর জের পেশ কিছুই দেওয়া নাই, শুধু একটা অক্ষর আছে, অক্ষরের উপরে এই সংকেত। আর পিছনে ক্লাসে কিন্তু আমরা পড়ছিলাম যে মাদের হরফ ডান পাশে থাকবে, বাম পাশে লম্বা হামজা গোল হামজা থাকলে তিন আলিফ চার আলিফ টানতে হয়। এখানে কিন্তু কোনো কিছু দেওয়া নাই, শুধু অক্ষরের উপরে সংকেত। এই যে শুধু অক্ষরের উপরে সংকেত, চার আলিফ টানতে হবে। আলিফ লাম র, এখানে আসছে অক্ষে জাইজ, অক্ষে জাইজ, এখানে থামা যাবে, না থামলেও কোনো সমস্যা নাই, পরেও যাওয়া যাবে, থামাও যাবে। এখানে কিন্তু আবার শুধু আলিফ পড়া যাবে না, এখানে শুধু আলিফ পড়ছিলাম, এখানে শুধু আলিফ পড়া যাবে না, কারণ এখানে হরকত আসছে, এই যে খাড়া জবর, এই জন্য এটাকে এখন হামজা পড়তে হবে। হামজা খাড়া জবর আ, উপরে আসছে এই যে লম্বা সংকেত, চার আলিফের সংকেত, এখানে চার আলিফ টানতে হবে। তারপরে চার আলিফ টেনে এসে এই লামে ধরবে, লামে সাকিন লামের সাথে এসে মেলবে। আল, হামজা খাড়া জবর আ, নুন যেমন না, আ না, খাড়া জবর এক আলিফ টান, আ না আমাদের হরফ আল আনা অজাবর আ, লাম জাবর লা, এখানে বাম পাশে খালি আলিফ, এখানে আলিফ, এখানে লাম, কোনো কিছুই পড়া লাগবে না, খালি এখানে আছে তাসদিদ অক্ষর, এখানে এসে সরাসরি লা মিলবে দদের সাথে। দ জিহ্বার গোড়া থেকে উচ্চারণ, অর্থাৎ জিহ্বার গোড়ার কিনারা উপরে মারিদাতে গোড়ায় লাগিয়ে অথবা উভয় পাশে লাগিয়ে ওলাত, এই যে আসছে উপরে চার আলিফের সংকেত, এখানে কিন্তু গোল হামজা লম্বা হামজা কোনো কিছুই বাম পাশে নাই। সবাই লক্ষ্য করুন, এই যে চার আলিফের সংকেত, এর বাম পাশে লম্বা হামজা হইল আলিফে হরকত থাকলে লম্বা হামজা, আর হামজার উপরে হরকত থাকলে গোল হামজা। এখানে কিন্তু কোনো কিছু দেওয়া নাই। তারপর এখানে চার আলিফ টানতে হবে। কেন টানবো? এই যে শুধু সংকেত দেখে চার আলিফ টানের নিয়ম, এই জন্য আমরা এই সংকেত দেখে চার আলিফ টানবো। ওয়ালা এই চার আলিফ টেনে আবার এসে এই লামে তাজদিদ এই লামের সাথে মিলবে। পরের লামে লামে তাজদিদ থাকার কারণে দুইবার পড়তে হবে। প্রথম প্রথম দত এসে লামের সাথে মিলবে, পরে লামে আছে জের লি, এই লি মিলবে এর সাথে, লি এই লি মিলবে নুনের সাথে, লিন, অর্থাৎ জেরের বা মিয়ে সাকিন মাদের হরফ মাদে আর দি তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টে অক্ষরে সাকিন হয়ে যাবে। তখন এখানে আবার তিন আলিফ টান, এখানে সংকেত দেখেও তিন আলিফ টানা যাবে, আর এখানে নিয়ম অনুযায়ীও মাদে আর দি এজন্য তিন আলিফ টানা যাবে। এটা সূরা ফাতিহার শেষ অংশ। এখানে আসছে অক্ফ, অর্থাৎ এখানে থামতে হবে, থামলে সগীরা গুনাহ মাফ হয়। এটা এটাকে বলা হয় অক্ফে রুকু। এই যে আইন অক্ষরটা অক্ফে রুকু, এখানে থামলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। ওয়ালাদ্দাল্লিন, আশা করি বুঝতে পারছেন। এই চার আলিফ টানের সংকেত দেখে আমাদেরকে চার আলিফ টানতে হবে। সংকেত দেখে কোনো কোনো জায়গায় দেওয়া থাকবে নুন, কোনো কোনো জায়গায় দেওয়া থাকবে সদ, কোনো কোনো জায়গায় থাকবে মিম, কোনো কোনো জায়গায় থাকবে সিন, অর্থাৎ এরকম উপরে সংকেত থাকলে তখন আমরা কফ যেখানে যা যেটাই থাকুক চার আলিফ টেনে আমাদেরকে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। কোনো সংকেত থাকবে না, অর্থাৎ মাদের হরফের বামে লম্বা হামজা, মাদের হরফের বামে গোল হামজা, এরকম কিছুই থাকবে না। শুধু অক্ষরের উপরে এরকম সংকেত থাকলে আমাদেরকে চার আলিফ টেনে পড়তে হবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।